Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। এখন ওই ঘড়িতে টাইম হবে আটটা মতো, আর মা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে চিঁড়ে, মুরগি, দই, রসগোল্লা, বাতাসা, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি, তোমাদের দাদা ভাই, বাপি, মা, ভাই সবাই ব্রেকফাস্ট করে নেব। আর এখানে দেখো আছে কাঁঠাল আর লিচু তোমাদের দাদা ভাইয়ের জন্য, তো আমি একদম ছাড়িয়ে দিয়েছি আর এটা ওকে দেবো, সাথে আমিও কিন্তু একটু বসে খাবো ওর সাথে। তো এখানে দেখো এখন কাঁঠাল আর লিচু এখন একটু খেয়ে নিচ্ছি, আর একটু পরেই কিন্তু আমরা বেরোবো, অনেক কাজ আজকে। আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিছুটা গেস করতে পেরেছো, আসলে আমাদের বাড়িতে কালকেই কালী পুজো, সেই জন্য অনেক কিছু কাজ বাকি, সেগুলোই করব ধীরে ধীরে। আর গরমও কিন্তু ভালোই আছে, তো ঝটপট করে এখন ব্রেকফাস্টটা করেই কিন্তু স্নানটা আগে করে নেব, কারণ যেহেতু ঠাকুরের পুজোর বিভিন্ন কাজ করব সেই জন্য। আর বাপি কিন্তু অফিস যাওয়ার আগে একটু ওই মুদিখানা যে সমস্ত বাজারগুলো করার সেগুলোই করতে গেছে, তো সেই জন্যই একটুখানি আমরা ওয়েট করছি যে বাপির সাথে একবার দেখা করে তারপরেই কিন্তু বেরোবো।
আসলে আমরা ভেবেছি যে আমি, তোমাদের দাদা ভাই, ভাই, বাপি চারজনে কিন্তু চারদিকের বিভিন্ন কাজ সামলাবো, সেই জন্যই এরকম করছি।
তো আমাদের বাড়িতে তো কালী পুজো কালকে, ফলহারিণী অমাবস্যায় আমাদের বাড়িতে কালী পুজো হয়, আর সবটাই আমি তোমাদের সাথে share করব। আর সকাল থেকেও যা হচ্ছে সবই তোমাদের সাথে share করছি। এখানে কিন্তু প্রচুর বাজার রাখা আছে, আর এখন আমি আর তোমাদের দাদা ভাই দুজন মিলে যাচ্ছি ফল কিনতে মায়ের পুজোর। আসলে আমি একটা যে দোকান থেকে ফল কিনি সেই দোকানে বলেই এসেছিলাম, তো এখন একদম সব টাটকা ফল এসেছে, সেই জন্য তাড়াতাড়ি করে এখনই গিয়ে নিয়ে চলে আসবো। আর এখন দুপুর হয়ে গেছে কিন্তু সাড়ে এগারোটা মতো বাজে, প্রচণ্ড রোদ্দুর বাইরে, কিন্তু তাও নিয়ে চলে আসি, একটা একটা করে কাজ কমপ্লিট করি। এরপরে আবার বিকালের দিকে মিষ্টিও আনতে যেতে হবে সন্দেশ মায়ের পুজোর জন্য।
তো যতটা পারছি এখন করে নেব। আর মায়ের পুজোর যে শাড়িটা সেটাও কিনবো, সেটাও এখনও কেনা হয়নি। বাকি বাপি গামছা টামছা সবই নিয়ে চলে এসছে। আর বাপি হচ্ছে যে মুদিখানা বাজার সেগুলোও নিয়ে এসেছে। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দেবো সবটাই, কিন্তু চলো এখন আগে ফলটা নিয়ে আসি গিয়ে।
আর বাপি কিন্তু দেখো চলেই এসেছিল। আর এখানে প্রচুর কিন্তু বাজার করা আছে, এখানে ময়দা আছে, প্রচুর তেল আছে, ছোলার ডাল, সাথে কিন্তু আরও বাজার এখনও আসছে, মানে যেগুলো নিয়ে আসা এখনও পর্যন্ত হয়নি, বাপি যেগুলো লিখিয়ে এসেছে সেগুলো কিন্তু এখনও আসছে। আর আরও কিন্তু কিছু বাজার পাশে রাখা আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তবে তার আগে দেখিয়ে দিই, এখানে কিন্তু মা এক লিটার দুধও নিয়েছে। এটা দিয়ে ওই রাত্রিবেলা ক্ষীর করা হবে, সেই জন্য ক্ষীর, তারপরে নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু, এগুলো সমস্ত কিছুই কিন্তু বাড়িতে বানানো হয়। আর ভেবেছি যে নারকেল নাড়ু, ক্ষীরের নাড়ু এগুলো সব আমরাই করব মানে রাতে। তো এখানে দেখো সেই জন্যই দুধটা এখন রাখা আছে, তবে দুধটা মাকে ফ্রিজে তুলে দিতে বলবো। আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছরই এই ফলহারিণী অমাবস্যার দিনে পুজো হয়। আর এখানে দেখো অনেক কিন্তু সর্ষের তেলের বোতলও আছে। আর বেশি কিন্তু ওই রিফাইন্ড অয়েল, যেটা সানফ্লাওয়ার অয়েল না সয়াবিন অয়েল কি বলে, ওটাই এনেছে বেশি করে। আর এখানে সর্ষের তেল কিন্তু দুটো ছিল। আর সেটা ছাড়াও এখানে কাজু, কিশমিশ, তারপরে বিভিন্ন ধরনের গ্রসারি, যে ড্রাই স্পাইসেসগুলো, ঘি, সমস্ত কিছুই আছে। এখানে একটা ছোট ঘি আছে, তবে বড় ঘিও এনেছে বাপি। সমস্ত কিছুই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর বাকি কিন্তু আরও কিছু জিনিস এখানে নেই, যেগুলো বাপি অফিস থেকে আসার সময় যেগুলো নিয়ে চলে আসবে। তোমাদের দাদাভাই দেখো এখানে রেডি হয়ে গেছে। আর আমরা তিনজনেই যাচ্ছি, আমি, ভাই আর তোমাদের দাদাভাই। আর আমরা ফল কিনতে যাওয়ার আগে একবার কিন্তু আমাদের এখানে বিশালক্ষীতলা যে মার্কেট আছে ওখানে যাচ্ছি, ওখানে একটু কাজ আছে আমার। কালী পুজোর আগে এত কাজ থাকে, মানে আগের দিনটা বিশেষ করে সমস্ত কিছু একদম গুছিয়ে রাখা, কারণ দিনের দিনে না আমরা ফুল আনতে যাই যেহেতু, সেই জন্য বেশি কাজ আর করা হয় না, পুরো সারা দিনটাই লেগে যায় ওই ফুল আনতে গিয়ে। তো এখানে দেখো আমরা ফলের দোকানে চলে এসেছি, আর সমস্ত রকমের কিন্তু একদম ফ্রেশ ফ্রুটস এখানে এসেছে। আর আমি কিন্তু সেটাই জানতে পেরেছিলাম যে কাকুর কাছে এখন সমস্ত রকম ফল কিন্তু এসে গেছে। লিচু, আম, কলা, লেবু, বেদানা, সমস্ত কিছু, ন্যাশপাতি সবই আছে। আর এই যে প্যাকেটটা দেখছো, এখানে আমাদেরই ফল এখানে তুলছে, পেঁপেও নিয়েছি, তোমাদের দাদাভাই একটু গুছিয়ে রাখছে। তো চলো এখন নিয়ে এবারে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করে কিন্তু আবার বেরোতে হবে। তো বাড়িতে এসে দেখলাম মা এখানে কুমড়ো ভাজছিল। আমি বললাম যে তোমার কি কাজ আছে মা করো, আমি কিন্তু এখানে কুমড়োটা তাহলে ভেজে নিচ্ছি।
কালী পুজোর আগের দিনটা কিন্তু আমরা সবাই ভেজই খাই। আর বাপিকে কিন্তু মা অল্প করে কিছু করে দিয়ে দিয়েছিল, অফিসে খেয়ে গেছে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে সেই জন্য মা বলল যে অনেক কিছু রান্না করতে হবে, মানে পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটলের সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল, সমস্ত কিছু। সেই জন্য মা বললো একটু ওটা পরে পরে আমি করছি। তো এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো একদম রেডি করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই মিষ্টি দই খেতে খুব পছন্দ করে, মিষ্টি দই টক দই দুটোই ছিল, সেটা মা আজকে বার করেছে ফ্রিজ থেকে। আর এখানে শাক ভাজা আছে, তার সাথে উচ্ছে আলু ভাজা, ওইদিকে ওইটা ভাইয়ের প্লেট যেটা দেখালাম এক্ষুনি। তো সমস্ত কিছু দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপরে না একটু রেস্ট করেই আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা বেরিয়ে যাব। আর দেখো এখন কিন্তু চলে এসেছি একটা জায়গায়, তোমরা এক্ষুনি বুঝতে পারবে আমরা কোথায় এসেছি। এই যে দেখো মাটির জিনিসপত্রের যে হয় না জায়গাটা যেখানে বানানো হয় সেখানে এসেছি। মায়ের পুজোর কাজে যে মাটির জিনিসপত্রগুলো লাগে সেগুলোই নিতে এসেছি। আর এটা কিন্তু আমার মামার বাড়ি আর শ্বশুর বাড়ির একদম কাছেই। আর জানো তো এখন হচ্ছে আমাদের বাড়িতে ওই লাইটের যে সমস্ত কাজগুলো সেগুলো করতে এসেছে, মানে জেনারেটরের যে লোক তারা এসেছে। আর এখন আমার ভিডিওটা কে করে দিচ্ছে তোমরা বুঝতে পারছো কি? তোমাদের দাদা ভাই করে দিচ্ছে। যে জিনিসগুলো নেওয়ার ছিল মাটির সমস্ত কিছু নিয়ে এখন একটু এসেছি ওই দশকর্মার দোকানে, যে দশকর্মা বাজার হয় পুজোর সেখানে। আর এখান থেকে কিন্তু যে জিনিসগুলো নেওয়ার আছে সেগুলো নিয়ে নিচ্ছি। আর তোমরা দেখলেই তো যে টোপরও আছে এখানে। সত্যি এইটা দেখে না বিয়েবাড়ি বিয়েবাড়ি একদম ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন কোনো বিয়েবাড়ি যদি এখন হতো খুব আনন্দ হতো। আমার মা বলে যে কালী পুজো একদম মেয়ের বিয়ের মতো, মা আসে একটা দিন রাত কত আনন্দ হয়, আর পরের দিনটা না সব লোকজনও বাড়ি চলে যায়, খুব মন খারাপ করে, বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, ঠিক যেমন মেয়ের বিয়ের দিনেও হয় তাই না, সেই জন্যই কথাটা বললাম। আর দেখো এখন বাড়ি চলে এসেছি, আর বাড়িটাকে কিন্তু মোটামুটি সাজানো হয়েছে, মানে পুরো কমপ্লিট কিন্তু আমাদের বাড়িটা, মানে আমার বাবার বাড়ি কমপ্লিট হয়নি, কনস্ট্রাকশন চলছে। তো এখানে কিন্তু তাও একটুখানি ওই অল্প করে যে লাইটিংগুলো দিয়ে সাজানো হয়েছে। আর এখন কিন্তু আর একবার বেরোবো। আসলে বাপি সমস্ত কিছুই পুজোর যা লাগে ওই গামছা টামছা সবই নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম যে একটা শাড়ি কিনবো মায়ের জন্য, তো সেই জন্যই কিনতে গেছিলাম, মানে মা কালীর জন্য। আর মা কালীর শাড়িটা নেওয়ার পরে আমার আর তোমাদের দাদা ভাই দুজনেরই কিন্তু এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। তো এই শাড়িটা আমি ভেবেছি যে পরে কখনো এসে আমি নেব। এটা আমি শর্টসেও পোস্ট করেছিলাম। আর এখন দেখো চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে কিন্তু আমি আর তোমাদের দাদাভাই নাড়ু বানাতে বসেছি। আমি এইটা লাইভও করেছিলাম যে নারকেলের পাকটা হচ্ছিল, আর নারকেলটা কিন্তু বম্মা কুড়িয়ে দিয়েছে। আমাদের বাড়িতে মানে মা, বম্মা, মেজমা তিনজনে মিলেই কিন্তু কালী পুজোর দিনে সমস্ত কাজ করেছে। আর এখানে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে নাড়ুটা পাকিয়েছি, যদিও খুব আনন্দ হয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু বিভিন্ন কাজে এইভাবে হেল্প করে, শুধু যে ডিউটি করে এটাই নয়, ও যখন ওখানে শ্বশুরবাড়িতেও থাকি, আমি যখন রান্না করি তখন এসে টুকটাক কাজ করে, বা ধরো আমার শাশুড়ি মাও যখন জল ভরতে যাই ও বলে যে আমি জল ভরে দিচ্ছি, এরকম অনেক কাজ করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। কালকে সকালবেলা আমরা ফুল কিনতে যাব, সমস্ত ভিডিও আসছে। তো ততক্ষণের জন্য টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর youtube এ দেখলে চ্যানেলটা subscribe করে দিও।